আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে welcome করছি আরও একটি নতুন ভিডিওতে, যেখানে আমরা আপনাদের সাথে আলোচনা করব খাদ্য অধিদপ্তর, হ্যাঁ খাদ্য অধিদপ্তরের উপখাদ্য পরিদর্শক পদের বিস্তারিত তথ্য নিয়ে। আপনারা সকলেই অবগত আছেন যে সতেরোশো একানব্বইটি পদে খাদ্য অধিদপ্তর কিন্তু বিশাল একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল, যেখানে পঁচিশটি ক্যাটাগরির বিভিন্ন পদ ছিল। তার মধ্যে আপনার চতুর্থ ধাপে কিন্তু উপখাদ্য পরিদর্শক, ঠিক আছে, এই পদটার পরীক্ষা কবে হবে, কিভাবে হবে, পরীক্ষার ধরন, প্রশ্ন পদ্ধতি সহ যাবতীয় বিষয় কিন্তু আপনারা আমাদের <clears throat> কাছে জানতে চেয়েছেন। সেই অনুসারে আপনাদের জানাবো যে খাদ্য অধিদপ্তরের উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষা, অর্থাৎ চতুর্থ পর্যায়ে যে পরীক্ষা, সেটা কিন্তু আগামী পঁচিশ অক্টোবর দু হাজার পঁচিশ তারিখ রোজ শুক্রবার, ঠিক আছে, রোজ শুক্রবার সকাল দশটায় শুরু হবে এবং বেলা এগারোটায় শেষ হবে, অর্থাৎ এক ঘন্টা ব্যাপী ওই পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে। যেই পরীক্ষার অফিসিয়াল নোটিশ কিন্তু খাদ্য অধিদপ্তরের official website D food dot gov dot বিডিতে কিন্তু গত আঠারো অক্টোবর প্রকাশ করেছে। সেখানে তারা উল্লেখ করেছে যে উপখাদ্য পরিদর্শক পদের প্রবেশপত্র বা অ্যাডমিট কার্ড কিন্তু উনিশ অক্টোবর দু হাজার পঁচিশ তারিখ, ঠিক আছে, এই তারিখ রবিবার দুপুর দুইটা হতে কিন্তু আপনি আপনার প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন টেলিটক বাংলাদেশ ওয়েবসাইট থেকে এবং একই সাথে খাদ্য অধিদপ্তরের অফিসিয়াল ওয়েবসাইট থেকে। তো তার জন্য কিন্তু ইউজার আইডি এবং পাসওয়ার্ড, ঠিক আছে, সেটা কিন্তু আপনার এস এম এস এর মাধ্যমে আপনার আবেদনকৃত মোবাইল নম্বরে তারা পাঠিয়ে দিবে। তো আপনার সেই এস এম এস পাওয়ার পর দুপুর দুইটায়, উনিশ তারিখ দুপুর দুইটা হতে কিন্তু আপনি আপনার প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। অবশ্যই আপনার প্রবেশপত্রটি রঙিন কপিতে প্রিন্ট করে নিতে হবে, ঠিক আছে। তো এখন অনেকেই বলতেছেন যে পরীক্ষা কেমন প্রশ্ন পদ্ধতিতে হবে, কাটমার্ক কেমন হবে, এমসিকিউ হবে কিনা। তো আমরা জানি যে উপখাদ্য পরিদর্শক উপখাদ্য পরিদর্শক এই পদের কিন্তু পরীক্ষা সাধারণত আমরা যেটা মনে করছিলাম যে প্রথমে হচ্ছে এমসিকিউ হবে, পরে লিখিত হবে না, এরকম মনে করছিলাম। তো ওদের নোটিশে যেটা দেখলাম এমসিকিউ পদ্ধতিতে তারা লিখছে, সেই ক্ষেত্রে আশা করা যাচ্ছে যে এমসিকিউ পদ্ধতিতে লিখিত পরীক্ষা গ্রহণ করা হবে, অর্থাৎ সত্তর অথবা একশো মার্ক, বিশেষ করে সত্তর মার্কের মধ্যে কিন্তু এই পরীক্ষা গ্রহণ করা হতে পারে। এখানে কিন্তু আপনার চারটি বিষয় থেকে প্রশ্ন করা হবে, সেখানে হচ্ছে বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান। হ্যাঁ, এই চারটি বিষয় থেকে কিন্তু কোশ্চেন করা হবে, যেখানে কিন্তু নেগেটিভ মার্কিং রয়েছে শূন্য দশমিক দুই পাঁচ শতাংশ, অর্থাৎ প্রতি চারটি প্রশ্নের ভুল উত্তরে কিন্তু একটি নম্বর কাটা যাবে। অর্থাৎ আপনি যদি চারটি প্রশ্নের উত্তর ভুল করেন তাহলে আপনার প্রাপ্ত নম্বর থেকে কিন্তু এক নম্বর কর্তন করা হবে, ঠিক আছে, নেগেটিভ মার্কেটিং এর জন্য এটা। তো এই ক্ষেত্রে বলা যায় যেগুলো আপনার দেখা যাচ্ছে যে একদম কমন না, ঠিক আছে, কিন্তু আপনার মনে হচ্ছে যে প্রশ্নের উত্তরটা এইটা হবে বা ওইটা হবে, সেই ক্ষেত্রে আমার যেটা মত আপনার দাগানো উচিত, কেননা এখানে কিন্তু নেগেটিভ মানে নেগেটিভ মার্কিং যেটা রয়েছে সেটা কিন্তু অনেক কম। দেখা যাচ্ছে বিসিএস এ হলে কিন্তু হয় শূন্য দশমিক পাঁচ শূন্য শতাংশ, অর্থাৎ দুইটা প্রশ্নের ভুল উত্তরে এক নম্বর কিন্তু কর্তন করা হয়। সেক্ষেত্রে যেহেতু আপনারা জানেন যে উপখাদ্য পরিদর্শক পদে কিন্তু আবেদনকারী প্রার্থীর সংখ্যা কিন্তু প্রায়, আমরা যেটা শুনেছি বিস্তারিত বা সঠিক তথ্য জানি না, প্রায় চার লাখের উপর। এই জন্য এখানে পদ রয়েছে তিনশো সতেরোটি, ঠিক আছে। তো স্বাভাবিকভাবে কিন্তু অনেক প্রতিযোগিতা হবে এবং কাটমার্ক কিন্তু কাটমার্ক অবশ্যই ডিপেন্ড করে প্রশ্ন পদ্ধতির উপর, যে প্রশ্ন পদ্ধতি যদি সহজ হয়, প্রশ্নের ধরন যদি সহজ হয় সেক্ষেত্রে কাটমার্ক কিন্তু বেশি হয়, আবার যদি কঠিন হয় সেক্ষেত্রে কিন্তু কাটমার্ক কিন্তু কম হয়। তো আমরা যেটা বলতেছি প্রতিযোগিতা কিন্তু অনেক হাই, সেক্ষেত্রে আপনার যেগুলা মানে ডাউট রয়েছে যে এটা উত্তর হবে ওইটা হবে, এরকম প্রশ্ন কিন্তু দাগানাই উচিত বলে মনে করতেছে। তো এই ছিল আজকের ভিডিও। আর অবশ্যই অবশ্যইভাবে আপনারা এই পরীক্ষা ভালো করতে প্রাইমারি শিক্ষক, ঠিক আছে, এবং শিক্ষক নিবন্ধন অর্থাৎ এনটিআরসি, এগুলোর বিগত প্রশ্ন সমাধান দেখবেন এবং একই সাথে পঁয়ত্রিশ থেকে সাতচল্লিশতম বিসিএস এর এমসিকিউ যে প্রশ্নগুলো রয়েছে এইগুলো কিন্তু আপনারা দেখে যেতে পারেন। এবং একই সাথে খাদ্য অধিদপ্তরের বিগত সালের যে প্রশ্ন সমাধানগুলো রয়েছে সেইগুলো কিন্তু অবশ্যই দেখে যাবেন, কেননা আমরা দেখেছি যে খাদ্য অধিদপ্তরের বিগত সালের প্রশ্ন থেকে কিন্তু রিপিট করা হয়, মানে পুনরায় প্রশ্নগুলো দেওয়া হয়। এছাড়াও আপনি সাম্প্রতিক বিশ্ব সম্পর্ক দেখে যেতে পারেন, কি জন্য আপনার জিকে বা সাধারণ জ্ঞানের প্রশ্ন কিন্তু সাম্প্রতিক বিষয়গুলো থেকেই করা হয়, স্বাভাবিক অর্থে সাম্প্রতিক বিষয়গুলো আপনি নজর দিতে পারেন, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি আপনারা সবাই উপকৃত হয়েছেন। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কেননা খাদ্য অধিদপ্তরের উপ খাদ্য পরিদর্শক সহ অন্যান্য যেগুলো পদের পরীক্ষা মানে পেন্ডিং রয়েছে, যেমন সহকারী যেটা পেন্ডিং আছে আপনার এএসআই, ঠিক আছে, এইগুলো যত পরীক্ষা পেন্ডিং আছে তার গুরুত্বপূর্ণ তথ্য, পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে, প্রবেশপত্র কবে ছাড়বে, প্রশ্নপত্র সমাধান, রেজাল্ট কবে দিবে, এগুলো বিস্তারিত তথ্য পাবেন। এছাড়াও বাংলাদেশের চাকরি থেকে শুরু করে শিক্ষামূলক সকল ভিডিও পেতে কিন্তু আমাদের YouTube channel Ilias Education subscribe করে বেল পাশে থাকা বেল বাটন বাজিয়ে রাখবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।